আজকে আমরা দুই নাম্বার পাড়ার এগারো নাম্বার পর্ব শিখব ইনশাআল্লাহ তাআলা। আজকের পর্বের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু তাজউইদের আলোচনা আছে, আমরা শিখব ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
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 বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একসাথে বলতে হবে, তাহলে পড়াটা খুব দ্রুত শেখা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
ঠোঁট গোল করতে হবে।
আমানু আমানু আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু।
কুতিবা আলাইকুমুল কিসাসু।
হ্যাঁ, এখানে সদ মোটা, কফ মোটা।
কিসাসু, সু,
সদ মোটা, সু সু বললে তো হবে না,
সু,
ফুল মুখটা ভরে যাবে।
সু, কিসাসু,
কি না, কি কি কি, এই আওয়াজটা আসবে না।
কিসা কি কিসাসু কিসাসু ফিল কতলা। কতনা, কত, হ্যাঁ কত, হ্যাঁ কত, কতলা। আবার ফিল কতলা। একটু ধরো পরে ছাড়ো। কতলা। আবার একটা নির্দিষ্ট পরিমাণ সময় রেখে পরে ছাড়ো। কতলা। হ্যাঁ, আবার ফিল কতলা। কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা।
কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা।
মাশাআল্লাহ। এই যে কতলা, এখানে জবর, এক আলিফ টান হইল কেন? হ্যাঁ, এটা কোন মাদ? এটা জানার বিষয়, এটা কোন মাদ? এটা হচ্ছে গিয়ে তালিলের কায়দা, এটা একটু বুঝতে হবে। বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময়, সংক্ষেপে তোমাদেরকে যতটুকু বলা যায় সেটা বলছি। সবসময় মনে রাখতে হবে, এটা বুঝতে হলে কয়েকটা কথা বুঝতে হবে। কতলা মূলত কতলায়া ছিল, কেমন? সবসময় মনে রাখতে হবে যে জবর সবসময় চায় তার পরের হরফটা আলিফ হোক, জবর চায় সবসময় তার পরের হরফটা আলিফ হোক, আর জের চায় সবসময় তার পরের হরফটা ইয়া হোক, কি হোক? আর পেশ চায় সবসময় তার পরের হরফটা ওয়াও হোক। তো যেহেতু আলিফ তার পরের হরফটা জবর সবসময় চায় তার পরের হরফটা আলিফ হোক, এই জন্য এই যে কতলা, লামের জবরটা এখানে মূল বিষয়। তো লামের পরের যেই ইয়াটা ছিল, ইয়ার মধ্যে হরকত ছিল, এই ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে। কি? আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে। এখন দেখো লাম তারপরে আলিফ, তাহলে কি হয়? লাম জব, লাম আলিফ জবর লা, এটা গুহ্য ভাবে লুকায়িত ভাবে আছে, ওকে ধরে নিতে হবে। তাহলে এটা আমরা পেলাম যে জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। সুতরাং এটা কোন মাদ? কত আলিফ টান হবে? দুই হারাকা টান হবে। জি ধরো ফিল কতলা, বুঝে আসলো? আল হুররু, র মোটা করতে হবে, র এর মধ্যে পেশ। আল হুররু,
হুররু হুররু বিল হুররি, এটা পাতলা, হুররি, রয়ের নিচে জের, র পাতলা না মোটা? এটা ম্যাক্সিমাম জনে ভুল করে, অনেক হাফেজরা এটা ভুল করে। হিফজখানার ছাত্ররাই তাদের পড়াই মানে মোটামুটি ভালো, তো তারাই এটা ম্যাক্সিমাম ভুল করে। এটা করা যাবে না। রয়ের নিচে জের থাকলে র কি কি করতে হবে? র পাতলা করতে হবে। ধরো বিল হুররি, আবার বিল হুররি, যেমন মিন শাররিল, হ্যাঁ তাই না? ওয়া মিন শাররি গাসিকিন, রয়ের নিচে কি জের, র কি করতে হবে? হ্যাঁ, এটা যার এই এই বাজে অভ্যাসটা আছে যে হুররি বলা, তার উচিত মানে দৈনিক মিনিমাম দশ হাজার বার বা বিশ হাজার বার এটা প্র্যাকটিস করা, একাকি হুররি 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 বিল হুররি, বিভিন্ন শব্দ দিয়ে প্র্যাকটিস করা। বুঝে আসলো? তাহলেই ভুল, এটা তো ভুল না, এটা অভ্যাস। তো অভ্যাস তুমি যতবার পড়ছো ভুলটা, তার চাইতে বেশি সঠিকটা পড়লে তারপর তোমার অভ্যাসটা দূর হবে। বিল হুররি হুররি ওয়াল আবেদু, বায়ের কলকলা, ওয়াল আবেদু, একদম ছেড়ে দাও, আবেদু আবেদু ওয়াল আবেদু বিল আবেদি বিল আবেদি ওয়াল উনসা বিল উনসা। এই ইখফা গুন্নাটা করার সময় দাঁতের মানে সায়ের মাখরাজ কোথায়? জিহ্বার আগা, দাঁতের আগা, হ্যাঁ, তো এই মাখরাজে চলে আসবে জিহ্বা এবং সবকিছু। হ্যাঁ, ওয়াল উনসা বিল উনসা, ফামান উফিয়া লাহু, ফামানে হবে না, নুন কলকলার হরফ নাকি, সুতরাং এটা ছুটে যাবে, ফামানে হবে না। ফামান উফিয়া লাহু, ফামান উফিয়া লাহু মিন আখিহি, আখি না, আখিহি, মিন আখিহি, ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি। রুফি বললে হবে না, রুফি, আরো মোটা করে বিল মা'রুফি। শাইউন, এই যে তানবিনের পরে হরফটা কি ফা, এই ফায়ের মাখরাজে চলে যাবে। দেখো শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদা হামজা ওয়া আদাউন ইলাইহি, তিনটা হামজা স্পষ্ট করে টাস টাস করে উচ্চারণ করতে হবে। ওয়া আদাউন ইলাইহি বিইহসান বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ।
ذلك تخفيف
ورحمة ورحمة ذلك تخفيف من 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 ربكم ورحمة فمن اعتدى আবার بعد ذلك بعد ذلك فله عذاب أليم. فمن اعتدى بعد ذلك فله عذاب أليم.
فمن اعتدى بعد ذلك فله عذاب أليم.
ولكم في القصاص
ولكم في القصاص
حياة يا أولي الألباب. গুন্নার পরিমাণ আরো বাড়াতে হবে তোমার। হায়াতুই হালকা নাকে যাবে, হায়াতুই এভাবে মুখে না, পরিপূর্ণ। হায়াতুই ইয়া উলিল আলবাবি। লাআল্লাকুম তাত্তাকুন।
لعلكم تتقون.
কুতিবা আলাইকুম ইযা হাদারা।
كتب عليكم إذا حضر.
ضاد মোটা করে, হাদারা হাদারা। কুতিবা আলাইকুম ইযা হাদারা।
আহাদাকুমুল মাউতু, মাউতু, মাও যেন হয়, মাউতু যেন হয়, মাউ মাউ, এই মাউ মাউতু মাউতু। ইন তারাকা খায়রানিল ওয়াসিয়াতু। এখানে যদি ওয়াকফ করো তাহলে হবে ইন তারাকা খায়রা, ওকে। তারপর আবার যদি মিলিয়ে পড়ো তাহলে হবে ইন তারাকা খায়রানিল ওয়াসিয়াতু, বলো। লিলওয়ালিদাইনি ওয়াল আক আক আকরাবিনা। কফের কলকলাটা একটু জবরের দিকে ধাবিত হবে। কলকলার হরফ কয়টি? কি কি? কফ, ত, বা, জিম, দাল। বা, জিম, দাল, শেষের তিনটা কলকলার হরফ তো পাঁচটা, পাঁচটার মধ্যে শেষের তিনটা পাতলা হরফ, এই জন্য এই তিনটার কলকলা একটু জেরের দিকে ধাবিত হবে। যেমন আদনা, আজরুন, আবকা, জেরের দিকে ধাবিত হয়েছে না? আর ত আর কফের কলকলাটা একটু জবরের দিকে ধাবিত হবে, যেমন আকরাবিনা, আতাহুর, ওকে। জি ধরো ওয়াল আকরাবিনা
ওয়াল আকরাবিনা
বিল মা'রুফ হাক্কান আলাল মুত্তাকিন।
হাক্কান আলাল মুত্তাকিন।
হাক্কান না, হাক্কান আলাল,
হাক্কান আলাল,
হাক্কান আলাল,
হাক্কান আলাল,
কনে না তো, হাক্কান আলাল,
হাক্কান আলাল,
হাক্কান আলাল মুত্তাকিন,
হাক্কান على المتقين.
আমানতু বিল্লাহ।